কটালে সমুদ্রের জল বাড়াতে নদী বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। দক্ষিণ চব্বিশ পরগনার মৌসুমীর বালিয়াড়ার বটতলায় আটশো মিটার নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত, আতঙ্কিত এলাকার মানুষ। অবিলম্বে নদী বাঁধ মেরামতের দাবি জানিয়েছেন সাধারণ মানুষ।
তাহলে স্যার এখন এই চটগুলো যেগুলো নেমেছে এগুলোকে টেনে খেঁচে নিতে হবে স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে বাইরে করে দিছে তাদের চলেছে, আর আমাদের কিচ্ছু নেই, আমাদের খাটাখাটির কথা।
নদী পরিস্থিতি খুব খারাপ, আমরা থাকতে পারছি না এখানে। নদী বাঁধটা আমরা পাকাপোক্ত চাই, না হলে আমরা বাঁচতে পারবো না এখানে, আর থাকতেও পারবো না। প্রতি বছরে এরকম হয়ে যায়, আমরা কি করে গরিব মানুষ কি করে বসবাস করবো এখানে? আমাদের তো কোথাও জায়গা নেই, থাকার জায়গা নেই, যেখানে সেখানে এই বর্ষাকালে এই সময় চলে যেতে হয়। আমরা বাড়ি থেকে কতদিন ছেড়ে চলবো আমরা এরকম? হ্যাঁ, প্রচুর ধরনের আতঙ্ক হয় থাকে এখানে।
কতটা আতঙ্ক?
হ্যাঁ,
নদী বাঁধটা মেরামতি
নদী বাঁধটা না যদি মেরামত হয় অল মৌসুমিটা সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, পাকাপোক্ত যে চাই আমরা এই নদী বাঁধটা। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম গুলজান বিবি।
পরিস্থিতি খুব ভয়াবহ বালিয়াড়াতে, দীর্ঘদিন ধরেই চলছে। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বঙ্কিমচন্দ্র হাজরা আমাদের মৌসুনীতে তিনি যথেষ্ট রকম কাজগুলো করছেন এবং প্রায় নশো থেকে হাজার কিলোমিটার করে দিয়েছেন এবং ইতিমধ্যেই উনি সেচ দপ্তরে সেচ দপ্তরে জানিয়েছেন যে এই কাজটা করার জন্য। তবু আমরা খুব চিন্তিত আছি, কারণ এখানে সাধারণ মানুষ প্রচণ্ড বিপদে আছে। আমরা এটা নিয়ে খুব চিন্তিত অবস্থায় আছি, যেখানে আমরা এসে দেখলাম যে পরিস্থিতি খুব ভয়াবহ। আমরা মাননীয় মন্ত্রী মহোদয়কে এবং ডিপার্টমেন্ট যারা ইরিগেশন ডিপার্টমেন্ট আছে তাদেরকে জানিয়েছি, অলরেডি কাজ চলছে। তবে যেভাবে এখানে জলের স্ফীতি যেভাবে বাড়ছে বা যেভাবে ঢেউ সাইক্লোন, তাতে করে যে কাজগুলো চলছে সঠিকভাবে করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তবু আমরা ডিপার্টমেন্টকে জানিয়েছি খুব তাড়াতাড়ি এটা করার জন্য। এবং এখানে একটাই সমস্যা যে এখানে স্থায়ীকরণ যেভাবে আমাদের ঢালাই হয়েছে, সেই ঢালাই হলে আপাতত এই সমস্যার সমাধান ঘটবে।
পরিদর্শন তো আছেন, স্পটে রয়েছে, কতটা নদী বাঁধ ভেঙেছে?
হ্যাঁ, ছশো থেকে প্রায় সাড়ে ছশো মিটার নদী বাঁধটা ভেঙেছে। এটাই।
আপনার নাম?
আমার নাম সুশীল পাত্র, আমি এখানে দায়িত্বে আছি, মৌসুনী আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে দায়িত্বে আছি।